বাতাসে শীতের আমেজ আর চারিপাশে ক্রিসমাস আর নিউ ইয়ারের আগমনী বার্তা। শীতকালে বাঙালিদের তো হাঁস ভীষণ পছন্দের একটি খাবার। আর আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি তা আমাদের ক্রিসমাস স্পেশাল একটি রেসিপি, আর তার নাম হলো Goose pot Roast. এটি সাধারণত রাজহাঁসের মাংস দিয়ে তৈরি করা হয়। Goose pot Roast মূলত ইউরোপীয় দেশগুলোর একটি জনপ্রিয় খাবার। জার্মানি, অস্ট্রিয়া, পোল্যান্ড, উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া, ইংল্যান্ড ও ইউএসএ, এই সমস্ত দেশগুলোতে এই Goose pot Roast বিভিন্ন নামে বিভিন্ন খ্যাতি অর্জন করে জনপ্রিয় একটি খাবার হয়ে উঠেছে, বিশেষ করে ক্রিসমাসের দিনগুলোতে। সো আমি আজকে আপনাদেরকে একটি দেশীয় হাঁসের মাংস দিয়ে এই Goose pot Roastটি তৈরি করে দেখাবো। প্রথমে আমরা একটি দেশীয় হাঁসকে খুব সুন্দরভাবে কাট করে নিয়েছি এবং ঠিক এইভাবে এটাকে ওয়াশ করে নিয়েছি। আর বুকের দিক থেকে লম্বা করে কেটে আমরা এটাকে চার ভাগ করে নিয়েছি। অনেকে আস্ত হাঁস দিয়েও এই খাবারটি তৈরি করে থাকে, বাট প্রপারলি মশলাগুলো ইন হওয়ার জন্য আমরা এভাবে হাঁসটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি থার্টি এমএল কমলার রস, থার্টি এমএল লেমন জুস, ফ্লেভারের জন্য অ্যাড করছি পার্সলে, জাস্ট এটাকে স্প্রিঙ্কেল করে দিয়ে দেব, স্প্রিঙ্কেল অফ রোজমেরি। এই শুকনো হার্বসগুলো আপনারা যে কোনো মেগা শপগুলোতে পেয়ে যাবেন। সল্ট টু টেস্ট, স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। Half teaspoon white pepper, half teaspoon black pepper, one teaspoon mustard paste. হাঁসের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে একটু বেশি আকারে মশলাগুলো নিতে হবে। দুই টেবিল চামচের মতো গাজর বাটা, হাফ কাপ অনিয়ন পেস্ট, চার ভাগ করে নেয়া দুটো আনিয়ন, রাফলি কাট করা তিরিশ গ্রাম জিঞ্জার, দুটো বড় রসুন জাস্ট পিল করে নিয়েছি, কিছু রাফলি কাট করা লেমন গ্রাস, থার্টি এমএলের মতো সয়া সস। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে একত্রে মিক্স আপ করে নিয়ে আসলাম। এই মশলাগুলো দিয়ে ম্যারিনেশন করার পর এটাকে ঢেকে ওভারনাইট ফ্রিজের নর্মাল চেম্বারে রেস্টে রেখে দেব। অপরদিকে এই Goose pot Roastের সাথে আমরা কিছু ভেজিটেবল সার্ভ করব। Obviously it's very very healthy and delicious. So আমরা এখানে কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি, এটাকে জাস্ট আমরা হালকা বয়েল করে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, এটাও আমরা বয়েল করে নিয়েছি। টমেটোটাকে আমরা বয়েল করে নিই। এখানে কিছু রাজসই নিয়ে নিয়েছি, এটাও আমরা বয়েল করে নিয়েছি। নিয়েছি ক্যারেট, এটাও বয়েল করে নিয়েছি।
আর ফুলকপির পাশে যে সাদা শাঁসগুলো থাকে সেই শাঁসগুলোকেও আমরা পিল করে বয়েল করে নিয়েছি। আমাদের রাজসইটা দেখতে ঠিক এমন ছিল। এই বড় ধরনের রাজসইটা অনেকেই চিনে থাকেন। সো আমরা এটাকে ছোট ছোট পিসেস করে কেটে বয়েল করে নিয়েছি। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এবার এগুলোকে ম্যারিনেশন করে নেব। প্রথমে আমরা সল্ট দিয়ে দিচ্ছি। সল্টের পরিমাণটা অবশ্যই যার যার টেস্টের উপর ভ্যারি করে। দিয়ে দিব সামান্য সাদা গোলমরিচ গুঁড়ো। জাস্ট আমরা এটাকে স্প্রিঙ্কেল করে দিয়ে দিলেই হবে। অ্যাড করছি কালো গোলমরিচ গুঁড়ো, এটাও আমরা স্প্রিঙ্কেল করে দিয়ে দেব। দেখেন বিদেশিরা কি পরিমাণ সিম্পল খাবার খায়, অতিরিক্ত কোনো তেল ঝাল কিছুই নেই এর মাঝে। খাবারের টেস্টও কিন্তু এতটা খারাপ হয় না। সো আমরা এবার এগুলোকে সতে করতে নিয়ে যাব। আর তার জন্য প্যানে খুবই হালকা পরিমাণে প্রথমে রান্নার সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, কারণ ডিরেক্ট যদি আমরা বাটারটা দিই সেক্ষেত্রে বাটারটা পুড়ে আসবে। তার উপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে এলে আমরা একে একে সবগুলো সবজি দিয়ে দেব। প্রত্যেকটা সবজি তিন থেকে চার মিনিট করে আমরা সতে করে নেব। জাস্ট একটু বারবিকিউ টাইপ দাগ ফেলে আমরা এগুলোকে ভেজে উঠিয়ে নেব। ট্রাস্ট মি, এভাবে ভেজিটেবলগুলো খাওয়া ভীষণ স্বাস্থ্যকর। যারা ডায়েটে থাকে তারা কিন্তু ভেজিটেবলগুলোকে এভাবে খেতে পারে। সবসময় তো ভেজিটেবলের কারি ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে ভেজিটেবলগুলোকে এভাবে সতে করে নিয়েও কিন্তু ডায়েট মেনটেন করা যেতে পারে। সো এভাবে আমরা প্রত্যেকটা ভেজিটেবলকে একে একে সতে করে নিয়েছি। অবভিয়াসলি কাজটা সার্ভিংয়ের ঠিক আগ মুহূর্তে করতে হবে। সো ওভারনাইট ম্যারিনেট করে রাখা হাঁসটাকে নিয়ে আমরা ফিরে এলাম। হাঁসটা যদি অনেক বড় সাইজের হয় সেক্ষেত্রে কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে এটাকে কেচে তারপরে ম্যারিনেট করে রাখতে হবে। সো কুকিংয়ের পূর্বে আমরা একটু রেড ফুড কালার অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এই স্টেপটি স্কিপও করে যেতে পারেন। আমরা এখানে গুস পটের মধ্যে খুব সুন্দর একটা কালার ক্রিয়েটের জন্য এই ফুড কালারটা ইউজ করেছি। এবারে কুকিংয়ের পালা। হাঁড়িতে হান্ড্রেড এমএলের মতো রান্নার সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তার সাথে অ্যাড করছি থার্টি গ্রামের মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে এলে একে একে হাঁসের পিসগুলো দিয়ে দেব। ক্রিসমাসে কিন্তু টার্কি মুরগি দিয়েও এই একই রেসিপি ফলো করা হয়। সেক্ষেত্রে হাঁসের জায়গায় টার্কি মুরগি যাবে আর সমস্ত রেসিপি একই থাকবে। বাট অবশ্যই টার্কি মুরগিটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে হবে। তারপর ওভারনাইট ম্যারিনেট করে রেখে পরদিন সকালে রান্না করতে হবে। সো প্রথমে আমরা হাঁসগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর অ্যাড করছি দুই টেবিল চামচের মতো তাবাস্কো সস। খুব সুন্দর একটা শাহি শাহি ফিল আনার জন্য দিয়ে দিচ্ছি একটি স্টার আনিস। লাস্টলি আমরা অ্যাড করে দিচ্ছি আমরা হাঁসটাকে ওভারনাইট যে মশলাগুলো দিয়ে মেখে রেখেছিলাম সেই রয়ে যাওয়া মশলাগুলো। এবারে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে এটার গা থেকে যে পানিটা উঠে আসবে সেটাকে একটু সময় নিয়ে শুকিয়ে নেব। ঠিক এইরকম পর্যায়ে যখন চলে আসবে তখন আমরা এখানে পাঁচ কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব আর ঠিক বলক উঠে আসা পর্যন্ত ওয়েট করব। ভালোভাবে বলক উঠে এলে এটাকে লিড দিয়ে ঢেকে চুলার জাল লো টু মিডিয়াম রেখে ফর্টি থেকে ফিফটি মিনিটসের জন্য দমে দিয়ে দেব। মাঝে মাঝে প্রয়োজন মতো নেড়ে দেব। ফিফটি মিনিটস পর আমরা চলে আসলাম। হাঁসের গায়ের পানিটা একেবারে শুকিয়ে যাবে এবং হাঁসটা খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে। কি যে সুন্দর অ্যারোমা বেরিয়ে আসছে, মাশাল্লাহ। এত কম তেল মশলা দিয়েও যে এত সুন্দরভাবে হাঁস রান্না করা যায় তা আসলে আমি শেফ লাইনে কাজ না করলে কখনোই বুঝতে পারতাম না। আমরা তো সেই গতানুগতিক এক গাদা মশলা দিয়ে হাঁস রান্না করি। অবশ্য দেশীয় স্বাদের সেই হাঁসটাও খেতে অনেক মজা, বাট it healthy. So আমাদের হাঁস কুক করা ডান। এ পর্যায়ে আমরা সার্ভিংয়ের জন্য নিয়ে যাব। প্রথমে আমরা আগে থেকে সতে করে নেওয়া ভেজিটেবলগুলো দিয়ে খুব সুন্দরভাবে প্লেটটাকে ডেকোরেট করে নিয়েছি। সত্যি ভাই, এটা যে কি পরিমাণ স্বাস্থ্যকর একটি খাবার, আনবিলিভেবল। আসছে শীতে আপনারা কিন্তু এভাবে ভেজিটেবলগুলোকে খেতে পারেন। It's really helpful for our health. Lastly আমরা এই ভেজিটেবলের উপরে একে একে আমাদের হাঁসের পিসগুলোকে বসিয়ে ডেকোরেট করে নেব। চারিপাশে তো শীতকালে বিয়ের ধুম পড়ে, বলেন তো বিয়ের ডালা হিসেবেও যদি আমরা এই হাঁসের ডালাটাকে ইউজ করি সেক্ষেত্রে কেমন লাগবে? I am damn sure এটাও একটা অসাম আইডিয়া হবে। আর বিয়ে বাড়িতে সবাই তাক লেগে থাকবে এত মজাদার ইউনিক একটি আইটেম দেখে। মাশাল্লাহ, এটা এতটা লুকেটিভ হবে যে বরপক্ষ কনে পক্ষ সবাই চাইবে এটার মধ্যে ভাগ বসাতে। একেবারে শেষ পর্যায়ে আমরা কিছু সটেড গ্রিন পি রেখে দিয়েছিলাম, তা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। এই তো টাডা, তৈরি হয়ে গিয়েছে আমাদের winter and Christmas special dish goose pot roast. দেখেন এটা দেখতে কতটা লোভনীয় এবং কালারফুল।
বিশ্বাস করেন, এটা খেতেও ঠিক ততটাই টেস্টি। আমার ভিডিওগুলো যারা নিয়মিত ওয়াচ করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই উইন্টারে তারা যেন অবশ্যই অবশ্যই এটাকে একবার হলেও ট্রাই করে দেখে। অ্যান্ড ট্রাস্ট মি, আপনারা এটার ফ্যান হয়ে যাবেন এবং নেক্সট টাইম থেকে হাঁস এভাবেই রান্না করে খাবেন, I guaranteed. আমরা আমাদের এই মনোমুগ্ধকর রেসিপিটাকে এরকম পরোটার সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এখানে নান অথবা তুন্দুল রুটি অথবা রুমালি রুটির সাথেও সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, এনাফ ফর টুডে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দিয়ে Injil's World-এর পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।